অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে এটা।
অনেক সুন্দর, হ্যাঁ,
দেখেন এটার ডেকোরটা কিন্তু একদম গর্জিয়াস।
গর্জিয়াস।
হ্যাঁ, এটা আর্কিটেক্টদের আর কি এখন বেশিরভাগ করে পছন্দ হচ্ছে সবাই আর কি।
আচ্ছা, চিনি গুঁড়া বলতে এখানে এই যে দেখেন একটু একটু স্পষ্ট, এখানে চিনি চিনি একটা ভাব আছে।
হ্যাঁ, হাত দিয়ে ধরলে আর কি একটু স্পষ্ট বোঝা যেত।
এটা হচ্ছে আর একটা, এটা স্টোন বডি।
হ্যাঁ, স্টোন বডি।
আচ্ছা, স্টোন বডি, হুম,
হ্যাঁ, এটার লাইট হচ্ছে এটা আর ডেকোর হচ্ছে এটা। আবার এটা হলো আরেকটা সেট। এই ডেকোরটা কিন্তু এখন ভালো চলতেছে।
সুন্দর। এইটা এই যে,
হ্যাঁ, এটা যতটুকু আমরা তুলে রাখছিলাম আমাদের ওয়্যার হাউসে, সম্পূর্ণ সেল হয়ে গেছে এটা।
হ্যাঁ, সব শেষ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও নিয়ে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে। তো আজকে এক্সক্লুসিভ কিছু ওয়াল টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আমরা পেয়ে গেছি শামীম ভাইকে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সের নতুন কিছু কালেকশন, একদম ওয়াল টাইলসের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার স্টোন বডির মধ্যে, আপনার কয়েকটা আছে সুগার গ্লোসি আর কয়েকটা হচ্ছে আপনার গ্লোজি টাইলস।
হ্যাঁ, আচ্ছা। তো এই যে আমরা টাইলসগুলো দেখতেছি বারো চব্বিশ, এগুলোর কি কয়েকটা সিরিজ হয় নাকি?
হ্যাঁ, সবগুলো বারো চব্বিশ। হ্যাঁ, বারো চব্বিশের কয়েকটাই সিরিজ হয়। এগুলো আমি আজকে এই ভিডিওতে যা দেখাবো এটা হচ্ছে আপনার স্টোন বডিরগুলো।
হুম, স্টোন বডিরগুলো।
স্টোন বডির মধ্যে আবার দুইটা আছে, এটা হলো আপনার ফার্স্ট হলো সুগার গ্লোসি আর এটা হচ্ছে আপনার গ্লোজি টাইলস।
আচ্ছা আচ্ছা, গ্লোসি। তা আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
হ্যাঁ, এটা একদমই নতুন সিরিজ আর কি। আর ফার্স্টটা থেকে শুরু করবো হচ্ছে আপনার এই সুগার গ্লোসি দিয়ে।
সুগার গ্লোসি মানে হচ্ছে চিনি গুঁড়া।
হ্যাঁ দেখেন, হ্যাঁ চিনিগুড়া যে ফাইবারটা আপনার, এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে এটা।
আচ্ছা, অনেক সুন্দর, হ্যাঁ,
দেখেন এটার ডেকোরটা কিন্তু একদম গর্জিয়াস।
গর্জিয়াস।
হ্যাঁ, এটা আর্কিটেক্টদের আর কি এখন বেশিরভাগ করে পছন্দ হচ্ছে সবাই আর কি।
আচ্ছা, চিনি গুঁড়া বলতে এখানে এই যে দেখেন একটু একটু স্পষ্ট, এখানে চিনি চিনি একটা ভাব আছে।
হ্যাঁ, হাত দিয়ে ধরলে আর কি একটু স্পষ্ট বোঝা যেত।
আমি ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, বাট ঘটনা হচ্ছে কি যে এটা আসলে সামনাসামনি অনেক নান্দনিক, হ্যাঁ, অনেক স্মার্ট একটা কালেকশন। তো এটা হচ্ছে বারো চব্বিশ সাইজ না ভাই?
বারো চব্বিশ সাইজ। জি জি।
বারো চব্বিশ সাইজ। তো এগুলোর প্রাইস কীরকম হবে?
হ্যাঁ, এগুলো প্রাইস হলো আপনার একশো টাকা per square feet, per square feet.
একশো টাকা per square Feet.
হ্যাঁ
আচ্ছা, এই যে এইখানে আরেকটা আছে, দেখেন, এই যে এইটা, এইটা একদম স্পষ্ট, এই যে চিনি চিনি একটা ভাব আছে। আমি ক্লোজ করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে ডেকোর আর এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনার ম্যাচিং ফ্লোর হবে, ম্যাচিং ফ্লোর হবে।
তো এগুলো হচ্ছে ম্যাচিং করা, ডিপ ডেকোর ম্যাচিং ফ্লোর হবে
সেগুলো হচ্ছে বারো বাই চব্বিশ ইঞ্চি।
বারো বাই চব্বিশ।
কেউ যদি চায় যে সেটা বারো বাই চব্বিশ না নিয়ে ষোলো বাই ষোলো নেবে, সেক্ষেত্রে ওইটা ম্যাচিং ম্যাচিং করে আমরা এদিক থেকে দিতে পারবো।
হুম,
যতগুলো আছে আমাদের টাইলস, হ্যাঁ হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে।
এদিক থেকে দিতে পারবেন, হিউজ বড় একটা প্রতিষ্ঠান। আচ্ছা, তো এইটা গেল চিনি গুঁড়া, তাই তো?
হ্যাঁ, চিনিগুড়া দেখেন এখানে তিনটা কালেকশন আছে একদমই নতুন।
তিনটা কালেকশন আছে চিনি গুঁড়া।
এটা কিন্তু আপনার সুগার গ্লোসির মধ্যে তিনটাই আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটার মধ্যে তিনটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। আমরা এটা যে কোনো সময় রেডি স্টক আছে, তো যে কোনো সময় ডেলিভারি দিতে পারবো।
ওকে। আচ্ছা ভাই, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার উত্তর বারো নম্বর সেক্টর খালপাড় থেকে হাতের বামে হলো আপনার বারো নম্বর সেক্টরের কবরস্থান।
হুম,
সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে দোতলায় হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের ceramics Trade শোরুম।
আমি কবরস্থানটা একটু দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে আপনার উত্তরা বারো নম্বর সেক্টরের কবরস্থান। এই কবরস্থানের ঠিক অপোজিটের যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটাই হচ্ছে সিরামিক ট্রেডের শোরুম।
দোতলায় আমাদের
তাহলে এই যে আপনার চিনি গুঁড়া টাইলস, এগুলো হচ্ছে একশো টাকা করে পার স্কোয়ার ফিট।
একশো টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই ওনাদের জন্য হ্যাঁ ছাড় আছে।
ওকে, হুম, একটু ছাড় আছে, সম্মান আছে।
আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, সো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন।
ওকে, এইগুলো কি ভাই?
তারপর এগুলো হচ্ছে একদম নতুন সিরিজ। হ্যাঁ, ওইটার আরও পরে আসছে এটা, মানে একদমই নতুন রিসেন্টলি আসছে আর কি।
নতুন সিরিজ। আচ্ছা দেখি, এই এটা হলো ফ্লোর টাইলস ম্যাচিং করা।
হ্যাঁ, এটা হলো floor tiles ম্যাচিং ফ্লোর, আর এটা হচ্ছে ডেকোর।
একটু সরান, একটু সরান, আমি টোটালটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আর একটা, এটা স্টোন বডি।
হ্যাঁ, স্টোন বডি।
আচ্ছা, স্টোন বডি।
হ্যাঁ, এটার লাইট হচ্ছে এটা, আর ডেকোর হচ্ছে এটা।
হুম হুম
আবার এটা হলো আরেকটা সেট, উপরেরটা আরেক সেট।
ওকে, ওইটা ওর উপরে আর একটা সেট।
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, ওইটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথেই দেখেন।
আচ্ছা ওকে, হ্যাঁ, এই একটা, এই একটা হচ্ছে টাইলস।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার আবার কিচেনের জন্য যদি চাই সেক্ষেত্রে কিচেনের জন্য দেওয়া যাবে।
হ্যাঁ,
এখানে যে এই ডেকোরটা সহ, এটা হলো বাথরুমের ডেকোর, আর এটা হলো কিচেনের ডেকোর, একটা গর্জিয়াস টাইলস।
এই যে এগুলা, এগুলা ব্যবহার করতে পারেন কিচেনের। আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা কিন্তু high glossy, High glossy, এটা আপনার ফোকাসটা কিন্তু অন্যরকম আসবে একটু।
high glossy. হুম হুম হুম
তারপর এদিকে দেখেন আরেকটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা সুন্দর, এইটা, এই যে,
এই ডেকোরটা কিন্তু এখন ভালো চলতেছে। হ্যাঁ, এটা যতটুকু আমরা তুলে রাখছিলাম আমাদের ওয়্যার হাউসে, সম্পূর্ণ সেল হয়ে গেছে এটা।
হ্যাঁ সব শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ম্যাচিং ফ্লোর আছে আমাদের।
আচ্ছা, এগুলো কত করে দিবেন? এগুলো
এগুলো প্রাইস হচ্ছে আপনার নাইনটি থ্রি টাকা square feet, Ninety three.
ninety three.
হ্যাঁ, আসলে আপনার ভিডিও দেখে আসলে যদি কেউ বলে যে আমি আপনার ভিডিও, আপনার চ্যানেলের নাম বলে যে আমি চ্যানেল থেকে দেখে ভিডিও দেখে আসছি, অবশ্যই ওনার জন্য অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
আসলে সম্মান করবেন। হ্যাঁ আচ্ছা, এই ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরের নিয়ম হচ্ছে আমাদের যদি সাড়ে ছয় হাজার বা সাত হাজার স্কোয়ার ফিট হয়, যদি আমাদের এটা ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফ্রি দিয়ে আমরা পাঠাবো, শুধুমাত্র উনি আনলোড করে রাখবো ওনার এরিয়াতে, লেবার দিয়ে নামায় রাখবে, লেবার কস্টটা উনি বেয়ার করবে।
হুম, আচ্ছা আচ্ছা, লেবার দিয়ে নামায় রাখবে। আচ্ছা, আর যদি ছয় হাজার সাত হাজারের নিচে হয় তাহলে?
যদি ছয় হাজার সাত হাজার নিচে হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের পরিচিত ড্রাইভার আছে আমাদের নিজস্ব, সো এই ড্রাইভার দিয়ে পাঠাবো, শুধুমাত্র উনি আর কি কেরিং কস্টটা বহন করবে।
হুম হুম আচ্ছা, তো দেখেন এই যে নান্দনিক যে টাইলসগুলো, এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবে। আচ্ছা, এইখানে এই যে এটাও কিচেনের জন্য বা হ্যাঁ ওয়াশরুমের জন্য, হ্যাঁ হ্যাঁ দারুণ।
হ্যাঁ, বাথরুমের জন্য আর কি, বেসিনের ওয়াল এগুলোর জন্য আর কি এটা ব্যবহার করা যাবে।
এগুলো এগুলো হচ্ছে তিরানব্বই টাকা করে আপনারা পাবেন, ঠিক আছে। তো আমরা একদম শর্ট টাইমে শর্ট একটা ভিডিও আপনাদের জন্য করলাম ওয়াল টাইলসে। তো এগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে লোকেশনটা আরেকবার একটু বলে দেন শামীম ভাই।
আমাদের সবার লোকেশন হচ্ছে আপনার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে হাতের বামে হলো বারো নম্বর সেক্টর কবরস্থান।
হ্যাঁ
এই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক ceramics ceramic trade showroom, দোতলায়।
আচ্ছা, দোতলায়।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরা শোরুমটা আমি আপনাদেরকে একটু দেখাই যে কত বড় একটা শোরুম। এরা কিন্তু আসলে একদম শেলটেক কোম্পানির ডিলার। তো এখান থেকে যারা টাইলস নেবেন ডিলার প্রাইসে কিন্তু আপনারা টাইলসগুলো নিতে পারবেন। তো শামীম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জি।
আসসালামু আলাইকুম।